Cheers!
আজ আমার বিজনেস দারুণ চলেছে, আর শুধু জি সং এর জন্য। আর ওখানে সব প্রফিট আমি এখানে উড়িয়ে দিচ্ছি।
গাইজ, আমি আপসেট আছি। যখন আমার জিউন স্যাং হনের সাথে ব্রেকআপ হলো তখন কেন খেলে না? এখন ওর আর ওর হবু বয়ফ্রেন্ডও ছিল।
এই শোনো, এটা কোরিয়া, হলিউড না, বুঝলে? আর সত্যি কথা বলো, তুমি এসব জানতে পারলে কি করে? তুমি কি করে জানলে যে ও এইসব ছবি পোস্ট করেছে আর তোমার ব্যাপারে বাজে কথা বলেছে? আমাকে বলো তো ঠিক করে।
এমনি।
কি বললে? তোমার মনে হয় ও এমনিই করেছে? তাহলে ওই দিন যে স্যাংহুন কফি শপে ওই মেয়েটার সঙ্গে, বলো তুমি কি করে জানলে?
হ্যাঁ, ওই রকম কিছু একটা।
ও মনে হয় কোনো জাদু জানে। প্রত্যেকবার যখন আমার কোনো নতুন বয়ফ্রেন্ড হয়েছে ততবারই ও তাদের মধ্যে খুঁত ধরেছে, আর যেটা সত্যি ছিল।
একদম ঠিক। হ্যাঁ, আজকাল না ও কেমন অন্যরকম হয়ে গেছে।
ঠিক বলেছ।
না, ও আজকাল কেমন যেন অদ্ভুত আচরণ করে।
ঠিক বলছো।
ঠিক বলেছ। আমি একটা জাদুর ক্ষমতা রাখি যার জন্য আমি হেল্প পেয়েছি। আমার কি হচ্ছে?
Cheers!
লা লা লা।
না না।